দেখো, আরে রিচার্জ কি দিয়ে করবো গো? হ্যাঁ, শালা সেদিন রিচার্জ করলাম, হ্যাঁ 28 দিনে মাস হয়েছে রে বা, রিচার্জের দাম যে হয় বাড়িতে আমি রিচার্জই বা কি দিয়ে করবো? হ্যাঁ শালা, তাই তো আমি এই গানটা বানিয়েছি। রিচার্জ করে কি দিয়া রে ও মোবাইল, পকেটে নাই টাকা, মোবাইলে রিচার্জ করে, ওরে মোবাইলে রিচার্জ করে পকেট হলো ফাঁকা রে। রিচার্জ করে কি দিয়া রে ও বন্ধু, রিচার্জ করে কি দিয়া রে। মোবাইল পোষা বড় জ্বালা, না থাকিলে টাকা, ওরে মোবাইল পোষা বড় জ্বালা, না থাকলে টাকা, মাসে মাসে রিচার্জ করে, ওরে মাসে মাসে রিচার্জ করে ধন সম্পদ হলো ফাঁকা রে। রিচার্জ করে কি দিয়া রে ও মোবাইল, তোরে রিচার্জ করে কি দিয়া রে। পকেটে নাই টাকা, তোরে রিচার্জ করতে করতে আমার পকেট হলো ফাঁকা রে। রিচার্জ করে কি দিয়া রে ও মোবাইল, রিচার্জ করে কি দিয়া রে।
বাহ বড় ভাই, গানটা তো বেশ ভালোই পেয়ে নিচ। বড় ভাই লেগে সবাই একটা তালি দে রে।
আর তোলা তালি মারিস নি, তুই বললি না কেন যে বড় ভাই গানটা কি জন্য বানিয়েছো? আরে জানিস, তোরা কেউ শুনেছিস?
কি ভাই?
মোবাইলের রিচার্জ একদমই 60-70 টাকা বাড়িয়ে দিয়েছে। এই যে রেটটা বাড়িয়ে দিয়া আমরা রিচার্জ করতে পারছি না। এখন তোরা ভাব, গানটা আমি সাথে বানাইনি, বড় কষ্টে গানটা বানিয়েছি। হ্যাঁ, আর তোরা এসে হাত তালি মারলি। রে হাত তালি মেরে কি হবে, এখন দুঃখের দিন। হ্যাঁ, কি করা যাবে? আমরা একটা বড় কষ্ট একটা ইউটিউব চ্যানেল খুললাম, মানুষ দেখবে, রিচার্জ করবে, সবাই আমাদের ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, আমাদের সাবস্ক্রাইব বাড়বে। হ্যাঁ, এখন যা করে দিচ্ছে কেউ আর ওই ভিডিও দেখবে না, ফোন করার পয়সাই থাকবে না। এখন আমাদের মোবাইলে তো রিচার্জ নাই। এই যে আমি তোদেরকে একটা কল করবো বলে আমি ফোন করতে যাচ্ছিলাম, তাতে আবার আমাকে বলছি হ্যাঁ আমার ব্যালেন্স নাই, তুমি ব্যালেন্স ভরো। হ্যাঁ শালা, এই হবে কি জীবন যাবে? ও হবে করলে হবে না, এটা কিছু ভাবতে হবে।
বড় ভাই কি করলে ভালো হয়?
হ্যাঁ, একটা তো কিছু ভাবতেই হবে।
আরে যুক্তি মুক্তি দাও আমাকে।
হ্যাঁ দাঁড়া এক মিনিট। একটা পেয়েছি, একটা যুক্তি পাওয়া গেছে, করতে হবে। আর আমি কিছু না শিখাইতে পারি, তোদেরকে ভিক করা তো শিখাইতে পারবো। লে আজ থেকে থালা বাটি আন, ড্রেস প্যান্ট আয়, ভিক করতে যাবো, মোবাইলে রিচার্জ করবো, এবং আমাদের যারা সাবস্ক্রাইব আছে তাদেরকে আমরা টাকা দিয়ে রিচার্জ করবো, আমাদের চ্যানেল চালাইতে হবে। যা তোরা সব ড্রেস প্যান্ট আয়।
বড় ভাই সবাই ভিক করবা।
তুই জানিস নি, তারা যেখানে আমাদের কাছ থেকে ভিক করে টাকা নিয়েছে, আমাদের ভিক করতে অসুবিধা কি আছে? দেখি পাড়ায় পাড়ায় ঘুরি, দোকানে দোকানে ঘুরি, বাড়ি বাড়ি ঘুরে যদি দু পয়সা কোথাও পায়, অসুবিধা কি আছে? হ্যাঁ, মোবাইলে রিচার্জ তো করা হবে। যা ড্রেস প্যান্ট আয়, ছেঁড়া ফাটা ড্রেস পরে আনবি আর থালা বাটি নিয়ে আসবি।
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে।
হ্যাঁ যা, ড্রেসটা তাড়াতাড়ি পারলি আয়। মোবাইলে রিচার্জ করবো না কি করবো রে? হ্যাঁ, এই হবে কি জীবন চলে? হ্যাঁ, এ হবে জীবন চলে না। এই হবে করে কোনোদিন হবে না। মোবাইলে যদি রিচার্জ না করতে পারি, হ্যাঁ কি করে হবে? যাহাই হোক গাছে ঠেস দিয়ে একটু আরাম তো করে ওরা ড্রেস পাল্টে চলে আসো। দেখো গাছটাই বা কম না কেন? হ্যাঁ, এ কোনো কথা গো? হ্যাঁ, গাছেও পিঠে জায়গা হয়েছে না। হ্যাঁ দাও, তুমি কি করবা? হ্যাঁ, রিচার্জের দাম বেড়ে দিচ্ছে, তারা কিছু করতে পারেন, তোমাকে একটু ঠেস দিতে যাচ্ছে, তুমি সরে গেলি। লাও, তুমি কি করবা? হ্যাঁ আসলো কই তারা বাবু?
আরে বড় ভাই চলে এসছে।
হ্যাঁ এসেছিস?
হ্যাঁ
তো শুরু করি।
চলো
এক কাজ কর, আমি যা বলছি শোন।
বলো।
ভিক্ষা এরকম ভাবে দেবে না, সব লাইন দিয়ে দাঁড়া। আয়, এইভাবে করবি, এভাবে না করলে কেউ ভিক দেবে না, অ্যাক্টিং করবি। আরে সমুদ্র তো জন্ম কানা, এইভাবে থাক। আবার এদিকে ওদিক তাকাইলে চোখ মারবো হ্যাঁ একই লাঠি। হ্যাঁ সব ধরো, শুরু করো। দয়া করে মা বোনেরা 100 টাকা দিয়ে যান। আমরা অচল মানুষ, মোবাইলে রিচার্জ করতে পারছি না, 100 টাকা দিয়ে যান। দয়া করে মা বোনেরা 100 টাকা দিয়ে যান। এই অচল বান্দাদের তোমরা 100 টাকা দিয়ে যান। মোবাইল ছাড়া চলা যায়। তো আগে দেখি দু একটা বাড়িতে যেতে হবে, এইভাবে ফাঁকাই ফাঁকাই করলে হবে না। হ্যাঁ এইভাবে ভিক পাবে না, মোবাইলে পোশাক যাবে না। ও মা খালারা কোন দিকে দেখি, বাড়ি ঘরে কোন দিকে আছে দেখি। হ্যাঁ আর সবাই একসাথে বলবা, তোমাদের স্বভাব খারাপ। হ্যাঁ দেখি কত পায়। আর শোন একটা কথা বলি, তোদের তো স্বভাব ভালো নাই, এই বাড়ি বাড়ি ভিক্ষা করে যাচ্ছি।
বলো।
হ্যাঁ বাড়িতে যদি মেয়ে ছেলে ফেয়ে থাকে, হ্যাঁ চোখ টোক মারিস নি। হ্যাঁ তোদের স্বভাব ভালো নয়।
ঠিক আছে বড় ভাই, সারা দুনিয়ার লোককে মেয়ে থাকে আর মা বোন হিসাবে দেখবো বড় ভাই, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ একদম ঠিক তো, এ শালা থাকে আমার বিশ্বাস নাই।
হ্যাঁ আর চিন্তা নাই, কানায় তো দেখতে পারে না, কিছু করবে না।
হ্যাঁ তোমার থাকে বিশ্বাস নাই, হে তোমাদের সবার চরিত্র খারাপ। চলো এ দয়া করে যাবেন গো বাবাজিরা গো। আয় অনেকটা পথ হাঁটতে হবে,
হ্যাঁ
একটু দয়া করে যান গো আমার বাবাজিরা। না খোঁড়াদের একটু দয়া করে যাবেন ভাই, এই আমরা অভাবী মানুষ, একটু দয়া করে যান। চল মানুষ দেখে তোমরা একটু দয়া করে যান। তাহলে আমরা ভিক্ষা করছি, একটু দয়া করে যান। কষ্টে আছি মা বোনেরা, একটু দয়া করে যান। তাই থেকে কোথায় এলাম, একটু দয়া করে যান। ভিখারি মানুষ, একটু দয়া করে যান। এই একটু দয়া করে যান গো আমার মা খালারা।
আরে ও ভাই, আমাকে তুলে দাও।
আরে কোন রে তোমাদের কান আলি এসে তো ফেরে বললাম রে। দাঁড়া পুকুরে যাইনি, তুলিলি দাঁড়া। দেখো জানি দাঁড়া তোরা, সমুদ্রের কান আলি সব ফেরে বাড়ি গেছি আমি।
ঠিক আছে।
হ্যাঁ শালা কানা তো কি করবো আমি? শালা আমরা মোবাইলে রিচার্জ করবি ঠিক করে। হ্যাঁ শালা তুমি কানা খোড়ালি কাজ মানে সুন্দর অন্ধ কানা তোরা দাঁড়া। হে তুমি আবার ওইদিকে যাইস কেন? ধর লাঠি ধর, ধর আস্তে টাকা। আরে আরে দেখ দেখ না দেখ, ওই মানুষের বাচ্চা নাকি রে? হ্যাঁ শালা শালা তুমি জায়গা পাই না, জায়গা পাই না। হে তুমি আমাকে কালা মারাইছো, আমাকে আমাকে ফেল দিলে কেন? হ্যাঁ তুমি লিখতে পারবে, আমাকে ফেলবে না শালা। হ্যাঁ তুমি কেলি মরো, আমি তোকে উঠলাম। হ্যাঁ না না, হ্যাঁ এ কি কাজ শালা, এবারে এত তো পাহাড়ের মতো জায়গা আমি উঠবো কি বলে বাবু রে? হ্যাঁ আর এই জায়গাটা মুখ তো চাপলো বাবু। হ্যাঁ কি করি? হ্যাঁ উঠতো, হ্যাঁ উঠতো শালার, এই ধর, হ্যাঁ ধর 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 শালা কানা খোড়ালে ফের না আগে ধরবে না।
আসো ভাই আসো,
হ্যাঁ শালারা এমনি তোমাদের চ্যানেল চলবে, দাঁড়ায় বুক ছিঁড়ে গেল। হ্যাঁ আহ বাবা রে,
চলো ভাই চলো, ওইদিকে চলো
এই আয় তোমরা গেলে হবে না। এই জন্যই বলে কানার মানার গুড়, শালা কানালি ঘুরতে ঘুরতে জীবনে ঝালা ফালা হয়ে যাবে। হ্যাঁ এই দিতে তারা ভিক্ষা করা হবে না। হ্যাঁ কি করে দেখি, দেখি বাড়িটা দেখি পাই গে।
চলো
একটু দয়া করে যেন গো আমার বাবাজি রে, রিচার্জ ছাড়া কেমনে চলা যায় ওগো বাবাজি রে, চল মানুষকে তোমরা একটু দয়া করে যান। ও খাবারা, আরে বাবু আমরা হাল ফিল ভিক্ষুক গো, বেশি দিন থেকে ভিক্ষা করতে লাগলাম।
কি বলছো?
এই কানা খোড়া দিতে দুটো দাও মোবাইলে রিচার্জ করে বাবু।
আমার মোবাইল রিচার্জ না, আমি 1 টাকা দিতে পারি না, আমার কাছে পয়সা নেই দেওয়ার মতো রিচার্জের পয়সা।
একটু তোমরা বড় লোক মানুষ বাবু, ভালো ঘর, 2-1 টাকা দাও, আমরা এই মোবাইলে রিচার্জ মিচার্জ করবো বাবু। যে রেট বেড়ে দিচ্ছে আমাদের গরিব মানুষের মতো আমাদের ক্ষমতা নাই।
আমাকে ভিক করতে হবে রিচার্জ করতে গেলে, তোমাদের সাথে আমিও যুক্ত হবো, তুমি চলে যাও, আমি রিচার্জ করতে পয়সা দিতে পারি।
এটা দেবে না গো, এখন এই দোকানে দোকানে ঘুরতে হবে দেখছি।
চলো।
চলে আসো বাবু, ঘুরে পড়ো, লাইন দিয়ে ঘুর। হ্যাঁ হবে না, এই হবে জীবন চলবে না।
মানুষ খুব কিপটি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে আসবি। কানা কিলে একবার ফের বেরিয়েছে আমাদের কানা।
না কমিন যাচ্ছে সেমিন যাই।
হ্যাঁ সাবধানে, এ করে বাড়ি আছে, নিতে হবে। ও মাখা কগো, আহা রে কগো মাখারা, একটু ভিক্ষা শিক্ষা দাও গো। শালা কেউ অভাবে করে, কেউ স্বভাব করে। আরে বাবু আমরা মোবাইলে রিচার্জ করতে পারছিনি বলে এসেছে বাবু, কখন থেকে চাই যে আমার মুখে এড়িয়ে গেছে, মনে হচ্ছে দুটো দিকে মুখে মেরেছে বাবু, কথা বলা যাচ্ছে না। তাহলে আসুক গো। হ্যাঁ এই 5 লোক সমুদ্র, হ্যাঁ 5 লোক সমুদ্রে শালা পাড়া পাড়া গন্ধ করে দিল গো। হ্যাঁ এমনি তো বাঁচছি না, আবার এই কানার গোষ্ঠী পাচ্ছে কানা, তুমি এদিক ওদিক তাকাইছো কেন? হ্যাঁ হ্যাঁ এসব ভিক করতে এসব শান্তি পালাও না। হ্যাঁ পাড়ায় এসেছে তোমার থেকে ভিক্ষা ভিক্ষা করতে, মোবাইলে রিচার্জ নাই বলে আমি ভিক্ষা করতে এসেছি। শালারা তোমরা যদি এখানেও বাদো, হ্যাঁ তোমার থাকে তাহলে ধুয়ে ধুয়ে পানি খাবো। এই মানুষ মানুষ কি মানুষ কি বলবে? হ্যাঁ তোমাদের একটা হ্যাঁ শালারা, হ্যাঁ ক্ষমতা দেখালে ভিক্ষা হয় না। হ্যাঁ উঠতো, হ্যাঁ উঠা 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 শালারা, উঠতো শালারা। হ্যাঁ হ্যাঁ এই বিটাটা আমার, হ্যাঁ এতক্ষণ শালার ভেতরে একটাই বিটা শালার গোষ্ঠী। হ্যাঁ লাইন দে,
ধর কানা, কান ধর।
হ্যাঁ খালারা, আহা হা, কই গো মা খালারা,
কি জোরে লাগলো ভাই, বললি হবে না।
লাগবে না, লাগবে না, তুমি পাড়া গরম করে দিয়েছো পাইছে শালা। হ্যাঁ কে পাইলো?
আরে ভাই আমি পাদিনি তো। এ কানাকে শুদাও, কানাকে শুদাও।
এ ও কইলে হবে না, কি বলছি বল?
গালাগালি করে না, আমি পেদিলাম, আমি পেদিলাম।
হ্যাঁ
মা সকালে কাঁঠালের রোয়া দিল, তুই খেয়ে হাগেনি জন্য বাদ হয়েছে।
হ্যাঁ, হুম, এই শালা মনে হয় যে ছুঁচো মারা খেয়েছে। হ্যাঁ শালা বলছে আমি কাঁঠালের ওয়া খেয়েছি। হ্যাঁ কাঁঠালের what a তো ভালো জিনিস। হ্যাঁ এই কাঁঠালের সময় তুমি ওয়া খেতেই পারো, আমি তো খেয়ে এসেছি। তা তোমার পা দিয়ে তো ছুঁচো মারা মারা গন্ধ কেন হে?
আরে
আমার মনে হয় শালা ওই কাঁঠালের ওয়া বলছে কানার গোষ্ঠী, ওই কাঁঠালের ওয়া বলছে ছুঁচো মারা খেয়েছে। হ্যাঁ নাহলে এত গন্ধ কেন দাইছ হয় না দেখালে আর পাচ্ছে না। শালার গোষ্ঠী এই জীবন আর রাখবো না। আসল মানুষ মা একটু ভিক্ষা দিয়ে যান, ভাই লিয়ে বড় ফেরে পড়েছি বাবাজিরা, তোমরা ছাড়া কে দেখবে হে এই অচল মানুষদের ভাই? তো দয়া করে যান মা বোনেরা মা খালারা, এই চ্যানেল চালানো বড় দায় হয়ে গেল ভাই। আরে ইউটিউব চালিয়ে আমাদের সংসার চলে না ভাই, আরে চার্জের রেট কেন বাড়িয়ে দিলে বলো ভাই? মা খালারা, আরে বাবু আমরা খুব অভাব করে এসেছি বাবু, কেউ স্বভাবে কেউ অভাবে, আর আমরা মোবাইলে রিচার্জ নাই বলে এসেছি।
ভিখারি?
হ্যাঁ হ্যাঁ বাবু, ওই 100 টাকা দাও, মোবাইলে রিচার্জ মিচার্জ করবো বাবু, যে রেট বাড়িয়ে দিচ্ছে হচ্ছে না,
আমাদের মোবাইলে পয়সা নাই, তুমি চলে যাও এখান থেকে।
আর দিতে পারবে না বাবু বলছে, চলো কিছু করার নাই, চলো। আরে ভিক্ষা করে খিদে লেগে গিয়েছে বলো ভাই, দয়া করে জাহানো। আরে দেখো এই শালা কানা কমে যাচ্ছে দা, হ্যাঁ দাঁড়াও হে, হ্যাঁ শালা তুমি আমনা করতে যাইছো হে, হ্যাঁ সোজা রাস্তা তুমি আমনা করতে যাইছো, ওঠ শালা, হ্যাঁ কানাকে ধর, কানাকে ধর, শালার ভিক্ষা করতে দেবে না।
কানা হে দেখে এটা হাত দাও কানা, কানা পুতিকার
হ্যাঁ শালা কানা খোঁড়ালে আমার জানে ভ্যা, তো রোডে রোডে দোকানে দোকানে ভিক করতে হবে, লোকালে কে এরা এক ফকির, এই কানাকে পেছনে লাহে শালা সুমন দিলে আমার সব ফের হয়ে গেল।
কানা পেস তাই কানা এক কান ধর।
হ্যাঁ চ দেখে লোকালে ভিক্ষা বানাও না, শালার এই রোডে রোডে দোকানে দোকানে ভিক্ষা করতে হবে, না ভিক্ষা কেউ দেবে না।
হ্যাঁ হ্যাঁ চলো।
লা স্লোগান শুরু করো, এই একটু দয়া করে যান গো আমার মা বোনেরা, বাবাজিরা আমাদের একটু ভিক্ষা করে যান, রিচার্জ ব্যাগ করে আমরা ফোন করছি পাচ্ছি নি ভাই, দিনে দিনে বাড়াইছে রেট দেখো কোম্পানি ভাই, হ্যাঁ, এই দোকানটা নেই, এই দোকানটা একটু ভিক্ষা শিক্ষা করতে হবে, নাহলে হবে না। দোকানে ভাই আসো না গো? আরে বাবু, কেউ স্বভাবে করে, কেউ অভাবে করে, আমরা রিচার্জ বা করে করছি বাবু। দাও, আর কোম্পানি দুটো 200-500 টাকা থাকে দাও গো বাবু, কথা আর বেরোচ্ছে না। সারা পৃথিবী ভিক্ষা করে আমার থেকে কেউ দিল না বাবু রিচার্জ করবার দিকে। তুমি পারো তো দাও গো, আছো নাকি?
ব্যাপার কি তোমাদের?
বলছিলাম ভাই, ওই মোবাইলে রিচার্জ করতে তো পারছো না ভাই। আমাদের একটা চ্যানেল আছে X TV BANGLA, সেই ইউটিউব চ্যানেলও আর ভিডিও কেউ দেখছে না। হ্যাঁ, সবারই মোবাইলে চাই, রিচার্জ নাই তা কি করবে? তাই আমরা যুক্তি করেছি 200-500 করে টাকা তুলে যারা আমার সাবস্ক্রাইব তাদেরকে ভিক্ষা শিক্ষা করি, তাদেরকে দেবো রিচার্জ করবে, এবং আমরা নিজেরও রিচার্জ করবো। হ্যাঁ, যাতে আমরা ঠিকঠাক ভাবে চলতে পারি। রিচার্জের রেট যা বাড়ি দিল, কিছু করার নাই, ভিক্ষা ছাড়া কিছু করার নাই, তার জন্য এসেছে বাবু। দাও ভাই, কিছু পারো তো দাও। হ্যাঁ, আমার খুব কষ্ট করছে বসি ওই বাবু 200-500 টাকা থাকে দাও, মোবাইলে রিচার্জ করবো। এই এতজন লোক এসেছে। হ্যাঁ,
আমার নিজে রিচার্জ করার পয়সা পাচ্ছি না, আমার দোকান বন্ধ করে আমাকে বাইরে ফেলে দিতে হবে, পেশা হয়ে গেছে। তা আমি কি করে করবো?
এত বড় দোকান তো বাবা রে শালা, হ্যাঁ হ্যাঁ, কি কাজ বলো তুমি? হ্যাঁ শালার, হ্যাঁ, এই মানুষের কাজ করলে। হ্যাঁ
রিচার্জ করার পয়সা পাচ্ছি না।
হ্যাঁ, তুমি দোকান চালাও, তুমি দোকান চালাও, ওই পাকে গাড়ি পলাশি পর্যন্ত তাই আমিও দেখে নেবো। হ্যাঁ, শালার ভিড় দেবে না, দেবে না, মাথায় মারলে এমনি আমার বয়স দিন ঘুমোর ঘরে মাথায় পা দিয়ে আমার মাথার সমস্যা, আর শালা মাথায় মারলো গো। হ্যাঁ, চলে চ না তো দেখে অন্য দোকানে দেখি এই সমুদ্রের মোবাইলের দেশে দেশে আমাদের আর কিছু করার নাই। হ্যাঁ, এই কানার সম্বন্ধে, কানার সম্বন্ধে তো আর সাইড হতে পারে না। হ্যাঁ শালা, হ্যাঁ, এই একটু দয়া করে যেন গো আমার বাবাজিরা, শেষ করে মোবাইল অচল হয়ে গেল ভাই, মোবাইল ছাড়া কি করে দুনিয়া চলবে ভাই? দিয়ে যান গো বাবাজিরা শোনা ভাই। দাঁড়া, আরে রসগোল্লা রে।
ওই, কি হয়েছে তোমাদের, কি ব্যাপার?
আরে বাবু, কদিন থেকে খুব অসহায় গো। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে X TV BANGLA, ওটা তো চলছেই না, মানুষের হাতে রিচার্জ করার টাকা নাই। তাই চাচি বড় লোকদের কাছ থেকে একটু টাকা পয়সা নিয়ে মোবাইলে রিচার্জ মিচার্জ করব নাকি বলো?
হ্যাঁ,
আমাদের তো মোবাইল রিচার্জ হয় না, তোমার মোবাইল দেখতে তো লাগে না।
আরে সুবিধার লোক নাই রে বাবু, ফেলছে তো। হ্যাঁ হ্যাঁ, না যে যাচ্ছি সেটু তাড়াইছি
কি জোরে মারলো ভাই।
দা। আচ্ছা চলো হে, এই বাড়ি করে দেখি পাই কি দেখি, রোডের ওপরেও হলো না, তো ভিক্ষা দেবে না, নিজের রিচার্জ নিজেই করতে হবে। চলো আর এক একটা বাড়ি দেখি, নাহলে হবে না। এইভাবে কি কাজ করা যায় বাবু? এই অনেক কষ্টে আছি বাবু, একটু দয়া করে যান। আর হাতে পাচ্ছি না বাবু, একটু ভিক্ষা দিয়ে যান। সমুদ্রের মোবাইল নিয়ে ফেরে পড়েছি, একটু ভিক্ষা দিয়ে যান। ওরে বাবা রে হে বাবা, না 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 না।
এই শেষ করে দেখো, এখানে মানুষের বাচ্চা না কুকুর শাল বাচ্চা?
দেখো দেখো দেখো, টান।
তুল হে তুলে, হ্যাঁ মানুষের তো, হ্যাঁ দেখ সোজা করলে আয়, ইলে ভিক্ষা হবে না করা। হ্যাঁ আস্তে লে ধর, লাইন ধর।
কানা চো চো।
কানাকে আর আনবো না হে, আবার মোবাইল চালায়। হ্যাঁ তুমি এই হ্যাঁ মোবাইল চালাবা?
কি করি গান করে শোনে কানা।
হ্যাঁ এই সকাল থেকে ঘুরছি বাপু, কেউ ভিক্ষা দিল না। আরে মোবাইল চালানো বড় জ্বালাই, একটু দয়া করে যান। এই কানা খোঁড়া কে তোমরা একটু দয়া করে যান। এরে বাবা রে, না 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 না, এই একটু দয়া করে যান মা বোনেরা আমাদের। এই রোডে রোডে ভিক্ষা তাও পেলাম না হ্যাঁ আমরা রে। গো একটা ভিক্ষা শিখা বাবু, নৌকাল আসে না, কলিং বেল টেল আসে নাকি? তোকে দেখা যাইছে না। হ্যাঁ কুকুর আছে নাকি রে বাবু? ব্যাগ ব্যাগ করে আজ রে, ওরে বাবা রে শালা, আয় না, হ্যাঁ লাঠি কই রে? হ্যাঁ দেখো ওই কানা শালা কম না পালাইছি রে। দেখো হ্যাঁ লোককে একদিকে যাইছে, শালা কানা একদিকে যাইছে, বলতো না। আরে দাঁড়াও হে, দেখো হ্যাঁ এটা কানা আমার তো ধরতে, উঠ উঠ শালা, তুমি আমার হাতে আছে, হ্যাঁ শালা কুকুরি খাই নি পালাও শালা। সম্বন্ধে কানা শোনা দিয়ে আমার জীবন গেল। হ্যাঁ না আরে উঠো হে, ছি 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 ছি, না না, এই ভিক্ষা জীবন করে কুকুরে খাইলো, হ্যাঁ পালাও। হ্যালো বন্ধুরা, ভিডিওটা একটু লং হয়ে গেল, কারণ প্রচন্ড হারে যে মোবাইলের রিচার্জের রেটটা বাড়িয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি সত্যিই তাই, আমরা খুব একটা সাধারণ ঘরের ছেলে, আমরা একটা গ্রামে বাস করি যেখানে হয়তো অর্থ সম্পদ সেরকম ভালো নয়। আমাদের এখানে একটা গরিব এলাকা, সাধারণ ঘরের ছেলে, আমরা একটা গ্রামে বাস করি যেখানে হয়তো অর্থ সম্পদ সেরকম ভালো নয়। আমাদের এখানে একটা গরিব এলাকা, রিচার্জ করা খুব মুশকিল। এখানে রিচার্জ ঠিক মতো কেউই করতে পারে না, সব গরিব ফ্যামিলির মানুষ। তো যেটা বলছিলাম, আমাদের এক্স টিভিকে একটু সাপোর্ট করবেন। আর আমরা কতটা হাসাইতে পেরেছি, কতটা আপনাদের মন জয় করতে পেরেছি জানি না, তবে চেষ্টা করব ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও বানানোর। তবে যেটা করেছি, একটা লাইক আর একটা কমেন্ট করবেন, অবশ্যই করবেন। কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগলো। আর যারা আমাদের ভিডিওটা মানে পেয়ে গিয়েছেন অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই, অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা প্রতিটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। ভালো হোক মন্দ হোক, দয়া করে একটা লাইক আর কমেন্ট করবেন। আর আপনারা আমাদের ভুলটা ধরিয়ে দেবেন, চেষ্টা করব কোথায় আমাদের ভুল হয়েছে সেটা সংশোধন করার জন্য। আর আপনারা আমাদের পাশে থাকুন। আর আপনারা দেখছেন X TV Bangla.